Good morning. তো দেখো আজকে সকাল সকাল যা বৃষ্টি শুরু হয়েছে, সেই মানে ভোরের থেকে বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন দেখতেই পাচ্ছ আমার পেছনে অবস্থা, বাড়িতে জামা কাপড়ে মানে একাকার। তো কি আর বলবো, রাত্রেবেলা সোনু বমি করেছে দু দুবার করে, এত জিনিস এই যে সকালবেলা ধুয়েছি। আজকে সোনু স্কুলও যেতে পারেনি, এত বৃষ্টি, তার মধ্যে এত বমি করেছে বলে আর স্কুল পাঠায়নি। বৃষ্টি তো নাম মানে কমার কোনো নামই নেই, তার মধ্যে তার মধ্যে আমাদের কাছে যেতে হবে হচ্ছে টেস্ট করাতে। এত বৃষ্টির মধ্যে কি করে যাব ভগবান জানে, ভালো লাগছে না কিছু। কেমন বৃষ্টি পড়ছে দেখো, পুরো বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে, পুরো বাড়িতে জামা কাপড়ে ভর্তি। সঙ্গে তো যে পুতুলগুলো আছেই কদিন থেকে ভেজা। আমাদের এদিকটায় কিন্তু অনেক জল জমেছিল, এখন তো কমে গেছে, তবু অনেক জল জমেছিল। আর এই যে রাত্রেবেলা বমি করে পুরো ভাসিয়ে দিয়েছে সমস্ত জিনিস। যেমন বৃষ্টি আজকে তেমন যে জামা কাপড়ের ঢিপ আমার বাড়িতে। তার মধ্যে আবার এখন লাইনটাও চলে গেল, কি বলবো মানে সমস্যার শেষ নেই। তো এখন নটা বেজে গেছে, স্নান টান হয়ে গেছে আমার, আর সোনু সোনু বাবা স্নান করতে গেছে। এখন করে যে যাবো টেস্ট করাতে যেতে হবে সেই জলপাই মোড়। তো দেখা যাক কি হয়, কিছু ভালো লাগছে না। মানে আজকে যেতে হবে বলে কালকে মানে বারবার জামা কাপড়গুলো মেলেছি আর তুলেছি, যাতে সব জামা কাপড় শুকনো থাকে, বাড়িতে থাকবো না আজকে। আর এদিকে যেদিনকে আমি মানে সারাদিন ভরে জামা কাপড় শুকাই, সেদিন হচ্ছে রাত্রে বা যে কোনো এক টাইমে এমন করবে শোনো যে পরে আরও গাদা গাদা জামা কাপড় ধোয়াধুয়ি করতে হবে। মানে কি বলবো, বলার কোনো ভাষাই নেই এই মেয়েটার উপর। কথা শোনে না, যা মন চায় তাই খায়। এত মানে বারণ করি, ও তো কিছু খায় না দোকানের জিনিস, তারপরেও কি খায় ভগবান জানে, আমি জানি না কি করে। তো দেখো এই যে রেডি এখন, এখন যাবো ওই বাড়িতে, তারপর দেখা যাক কি সে যায় না যায়।
তো বৃষ্টি তো কমার নামই নিচ্ছিল না, এর জন্য আমরা এখন কিন্তু গাড়িতে করে যাচ্ছি, মানে আমাদের ওই বাড়ির মানে বাবার গাড়িতে করে। বাবাকে ফোন করে বললাম, তখন ওই যে আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দাদা বলছে যে নাকি শুক্রবার পর্যন্ত বৃষ্টি হবে। এই কথা শুনে তো আমার পুরো মাথাই নষ্ট হয়ে গেছে। বাড়ি ভর্তি জামা কাপড়, সেগুলো যে কবে শুকোতে পারবো কে জানে। তো এদিকে তো মানে যাচ্ছি টেস্ট করতে, তখনও বুঝতে পারিনি যে ঠিক কীরকম হবে আমার সঙ্গে। তো এখানে আর কি দেখছিল কোথায়, তো ম্যাক্স, তারপরে হচ্ছে ট্রেন্ডস দেখতে পাচ্ছ শপিং মল, তার ওপাশেই ছিল। তো ওখানে গিয়ে এত পরিমাণে ভিড় ছিল, বাপরে বাপ। আমাদের আরও সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু রাত্রে সোনু বমি করেছে আর এত বৃষ্টি, এই জন্য দেরি হয়ে গেছে, প্রচণ্ড ভিড় ছিল। আর আমার তো আলট্রাসাউন্ডও হয়ে যায়, কিন্তু আর একটা এক্স রে আছে, ওটা আমাকে সারা দিন ধরে ওখানে না খেয়ে বসেছিলাম। সেই এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচটা পর্যন্ত আমি ওখানে আমরা ওখানটায় ছিলাম। বারবার সিঁড়িতে হাঁটছিলাম, ওপর নিচ হচ্ছিলাম, মানে যে ওষুধটা আমাকে খেতে দিয়েছে সেটা তো ঠিক মতো কাজ করে, কিন্তু এতটা মানে পরিমাণে অসুস্থ লাগছিল, মানে সারাদিন না খেয়ে আর পারছিলামই না। তারপরে এখানে জানালাতে দেখি কত সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, তখন একটু ভালো লাগলো পাহাড়টা দেখে। কিন্তু এত মানে সারাটা দিন ধরে না খেয়ে আছি, সোনু বাড়িতে আছে মায়ের কাছে, মানে এইসব চিন্তা ভাবনা না প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায় আমার। কিন্তু আমাকে টেস্টটা তো ঠিকঠাক মতো কমপ্লিট করে তারপরে যেতে হতো, তবুও দেখো টেস্টটা করা হয়নি। আমরা বাড়িতে চলে আসি সাড়ে পাঁচটা কি ছটা বাজে তখন। বাড়িতে এসে দুজনে স্নান করি। বাপরে, আজকে যা ঠান্ডা ছিল তার মধ্যে স্নান করতে হয় আমাদের দুজনকে।
তো দেখো আটটা বাজে এখন, আর বাড়িতে এসে স্নান টান করি, তারপর খাওয়া দাওয়া করলাম এই একটু আগে। সোনুর বাবা ভাত বানিয়েছিল, সঙ্গে বেগুন, তারপরে ডিম, সব কিছু দিয়ে একটা হচ্ছে ভাজা ভাজা টাইপের বানিয়েছিল। তো খাওয়া দাওয়া করলাম। এখন আমি একটু শুয়েছিলাম, আর সোনুকে আনতে গেছে ওর বাবা। সারাদিন সোনু ওই বাড়িতে ছিল, রাত্রে যেহেতু বমি করেছে স্কুলেও আজকে পাঠাতে পারিনি, তো হচ্ছে এখন ওকে আনতে গেছে, ও আসুক। আর এদিকে দেখো জামা কাপড় কিছুটা সোনুর এদিক দিয়ে মেরে দিয়েছি, এত ভিজে জামা কাপড় বাইরে আছে, মানে কি বলবো, ওগুলো দেখে আরো শরীর বেশি খারাপ লাগছে। আর এদিকে দেখতে পারছো আমার কিন্তু সমস্ত জিনিস খোলা হয়েছে, মানে মালা টালা। ও তো সারাটা দিন না খেয়েছিলাম দুজনেই, আমার না খেয়ে থাকতে হবে, সঙ্গে সঙ্গে ও না খেয়েছিল। কতবার বললাম কিছু খাও, কিছু মানে সরেও না নড়েও না। তো ওরও শরীরটা বেশিটা মানে খুব একটা ভালো নেই। আর এদিকে আমার তো মানে কি বলবো, সারাদিন না খেয়ে ওই এসির মধ্যে বসেছিলাম, পুরো মাথা ধরেছে, মানে পুরো জ্বর জ্বর একটা ব্যাপার। কারণ এসির হাওয়া তো আমরা সেভাবে খাই না, এসিতে থেকে আমাদের অভ্যাস নেই। আর তার মধ্যে আজকে তো ওয়েদার ছিল মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে, এমনিতে ঠান্ডাই ছিল, কিন্তু আমার মতো তো আর সবাই না, সবার এসিতে থেকে অভ্যাস। তো এই এসিতে থেকে আমার মানে শরীরটা এত খারাপ হয়ে গেছে কি বলবো। এখন যখন ভাবছি যে আমাকে কালকে আবার যেতে হবে, আমার তো মানে মনে হচ্ছে আর না যাই, যে মানে কোথাও গেলে এত শরীর খারাপ হয়ে যায় না, বিশেষ করে ডাক্তার জাতীয় কোথাও, মানে এই টেস্ট ফেস্ট ওগুলো শুনলে তো আরও বেশি খারাপ হয়ে যায়। তো কালকে যেতে হবে আবার, কারণ যে আমাকে এক্স রেটা করতে দিয়েছে সেটা অনেক মানে ভেজাল একটা ঝামেলার একটা এক্স রে, নর্মাল না, অনেক মানে ব্যাপার আছে সেখানে, কি যে হয়েছে কে জানে, ভগবান জানে। আর রিপোর্টটা এলে বোঝা যাবে মানে ডক্টর যেটা ভাবছে সেটা কিনা। তো এর জন্য আর কি আলট্রাসাউন্ড রিপোর্ট দিয়েছে, কিন্তু ওই রিপোর্টটা দেয়নি, অন্যান্য রিপোর্টও দিয়েছে, ওগুলো এখন সোনুর বাবা আনতে গেল, ওই বাড়িতে রাখা আছে। তো কালকে আবার বারোটার দিকে যাব। আমার তো এমনিতেই ডাক্তার ডাক্তারের কথা শুনলে ভয় লাগে, আমার যেতে ইচ্ছা করে না। তার মধ্যে এই একটা কী যে সমস্যা ধরা দিল শরীরে, কে জানে, ভগবান জানে কী আছে কপালে। তো দেখা যাক, কাল সকালটা হোক, তারপরে দেখি কি হয়, কখন যাই। ভালো লাগছে না আর কিছু, এমনি তো আধা মরা, এখন যেন মনে হচ্ছে একদমই মানে মরা মরা একটা ব্যাপার। সারাটা দিন কীভাবে যে কাটলো, মানে কি বলবো। ভগবান শরীরে রোগ দিলেও যেন এরকম রোগ কাউকে না দেয়, এত কঠিন মানে একটা মানে জানি না কি আছে কপালে, এখনই বলতে পারছি না, কারণ রিপোর্ট তো এখনও হাতে পাইনি। ডাক্তারকে দেখাবো, রিপোর্ট নেওয়ার পরে তারপরে বুঝবো ঠিক কি সমস্যা। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এটুকুনি রাখছি। ব্লগ করতাম না, কিন্তু আমি একদিন ভিডিও দেইনি বলে বুঝেছি আমার রিচ অনেক ডাউন হয়ে যায়। এখন থেকে যাই হোক, যদি বেঁচে থাকি, আদামরা হয়ে থাকলেও আমাকে ব্লগ দিতে হবে, ভিডিও দিতে হবে, সে ফেসবুক ইউটিউব যেখানেই হোক। এটা আমার একটা স্বপ্ন, যদি বিছানায় পড়ে থাকি তাও দেবো, এটা আমি মানে নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছি। যাই হয়ে যাক, রোজ দিন একটা থেকে দুটো ভিডিও আমাকে দিতেই হবে। এত কষ্ট করে এতটা এগিয়েছি, একটা দিন ভিডিও না দেওয়া মানে আমার অনেকটা ক্ষতি হয়ে যায় আমার চ্যানেলে, আমার মানে প্রোফাইলে। এর জন্য ভেবেছি আমি যদি বিছানাতে পড়ে থাকি তবুও একটা হলেও ভিডিও দেবো আর কি। তো যাই হোক, আর কিছু বেশি বলতে পারছি না, শরীরটা খুবই খারাপ লাগছে, এখন আগে ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে নতুন ব্লগে। জানি না কী আছে কপালে, কী রিপোর্ট আসবে না আসবে। তো চলো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান যেন কারোর শরীরে কোনো রোগ ব্যাধি না দেয়, এটাই বলবো। দিলেও যেন সেটা হালকা দেয়, যেমন জ্বর, কাশি, সর্দি এগুলো তো হয়েই থাকে, কিন্তু এর থেকে উপরে যেন কিছু না দেয়। তো চলো রাখছি, কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে, এত ঠান্ডার মধ্যে ছিলাম সারাদিন।